গোয়ালপোখরের গোয়াগাঁও এলাকায় কংগ্রেস ও সিপিএম ছেড়ে চারশোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। জানা গেছে, রবিবার বিকেলে গোয়ালপোখরের গোয়াগাঁও এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ও জেলা পরিষদের সহকারী সভাপতি গোলাম রসুল ওরফে মনি, জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি জয়নুল হক, গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহমেদ রেজা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সেদিন কংগ্রেস ও সিপিএম থেকে আসা চারশো পরিবারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। এই যোগদানের ফলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস অনেকটা শক্তিশালী হলো বলে।
আজকে হারুন ইয়ে, রৌফ সাহেব, মাস্টার রৌফ সাহেব অনেক ভালো মানুষ, সিদ্ধান্তের মানুষ, ম্যান অফ প্রিন্সিপাল। আর সব সব থেকে বড় ব্যাপার, ওরা এটা ভেবেছিলেন তখন কি কংগ্রেস বোধহয় ক্ষমতায় আসবে, যার জন্য সবাই এরা কংগ্রেসে একটা হাওয়া তৈরি করেছিল। যখন দেখা গেল যে সারা ভারতের লোক ভোট দিল বিজেপিকে শেষ করার জন্য, যেখান থেকে তিনশো তিন থেকে নেমে দুশো চাল্লিশে চলে আসলো, এরা মনে করলেন কি না, এই সাতটা সিট যদি ছয় সাতটা সিট আমরা আর বিজেপিকে ডিফিট দিতে পারতাম তো আজকে বিজেপির সরকার হতো না। তো আমি এটা বলবো যে দের আয় দুরুস্ত আয়। আর আজকে এরা এসে দিদির উন্নয়ন দেখে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে অনেক
জন পরিবার জয়েন করলো, চারশো চারশোর বেশি।
অনেক তো এখানে দেখলাম তো চারশো পরিবার থেকে বেশি জয়েন করলেন। আর হ্যাঁ,
কতটা দল মজবুত হলো, দল কতটা শক্তিশালী হলো?
চারশো পঁয়ষট্টি পরিবার, কত লোক হবে টোটাল?
পরিবার কিছু
তিন চার তিন হবে দুই হাজার লোক।
কত?
কোন দল থেকে আসলো?
এরা সিপিএম কংগ্রেস এই দুইটা দল থেকে এসেছে। এরা ইনা এরা দেখলেন যখন যে ভারতের অবস্থাটা যেরকম, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী একটা কথা বারবার বলছেন যে আমি এনআরসি সিএ এখানে লাগু করব না, এখনো হয়নি না।
सर कितना काम?
বলছিলেন যে ওয়াকফ বিলকে আমি লাগু করব না। একটাই মুখ্যমন্ত্রী ভারতের তিনি বলেছেন ফ্র্যাঙ্কলি কিনা আমি এটা ইমপ্লিমেন্ট করব না। যার জন্য এরা এখন ডিপেন্ড করছে কিনা আমরা কিছু ভোট একটা পার্টিকুলার দলকে দেওয়ার জন্য আমরা টিএমসির সাতটা এমপিকে আমরা ছটা এমপিকে আমরা হারাই দিয়েছি, বিজেপিকে এখানে বিজেপি জিতে গেছে। যার জন্য এরা ডিপেন্ড করে আজকে দিদির উন্নয়ন দেখে আর আমাদের গোয়ালপোখরের উন্নয়ন দেখে আমার হাত দিয়ে এরা আজকে জয়েন করছে।
सर हिंदी में।